এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। দেখুন এই ভিডিওটা।
এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট আপনাদেরকে দেব যে ইতিমধ্যেই ঢাকায় বসে রয়েছেন চার চারজন ভারতীয় উচ্চপদস্থ আধিকারিক। আপনারা জানেন যে তারা ইতিমধ্যেই গুলশানের একটা পাঁচতারা হোটেলে তারা পৌঁছে গিয়েছেন এবং গত কয়েক দিন ধরে চার চারজন ভারতীয় আধিকারিক তারা রয়েছেন ঢাকায়। কেন তারা সেখানে গেছেন, কাদের সঙ্গে আলোচনা করতে? কারণ আমরা ইতিমধ্যেই জানি যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সরাসরি নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীকে একেবারে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, সরাসরি বলেই দিয়েছেন যে বাংলাদেশের বিষয়টা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী দেখে নেবেন, কারণ তিনি বাংলাদেশ সম্পর্কে সব থেকে বেশি জানেন। তারপর আমরা জানি যে পেন্টাগনের ফোন যায় বাংলাদেশের সেনা প্রধানের কাছে, ওয়াকারুজ্জামানকে ভারতের তরফ থেকেও কিন্তু ফোন দেওয়া হয়েছিল। তারপর চার চারজন উচ্চপদস্থ আধিকারিক তারা পৌঁছে গেলেন ঢাকাতে। তারা কারা, কি নিয়ে আলোচনা হচ্ছে বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। আমি শুরুতেই এই যে ব্রেকিং নিউজটা জানালাম যে চার চারজন উচ্চপদস্থ আধিকারিক পৌঁছে গিয়েছেন, আপনি এই খবরটা আমাদেরকে দিয়েছেন, একদম ভেতরের খবর।
ধন্যবাদ।
তারা কারা, কবে গিয়েছেন এবং তাদের ডেজিগনেশনই বাকি, যদি একটু বিস্তারিত বলেন।
আমাকে একটু দেখে বলতে হচ্ছে। প্রথমত হচ্ছে যে তারা ফোর্থ অফ মার্চ সেখানে যান এবং খুব সম্ভবত আজকে তারা ডিপার্ট করবেন ঢাকা থেকে। তো তাদের মধ্যে রয়েছেন সুজা কে মেনন, তিনি Joint Secretary Ministry of External Affairs. এরপরে আপনার সুমিত কুমার সিং, তিনিও ডেপুটি সেক্রেটারি একই ডিপার্টমেন্টের। রাচিত রাওয়াত, উনি Deputy Secretary Ministry of same same মন্ত্রণালয়ের, এবং নবদীপ ভার্মা, তিনি আন্ডার সেক্রেটারি এক্সটার্নাল অ্যাফেয়ার্সের। তো ইনকোয়ারির ব্যাপারে কয়েকটা জিনিস সামনে এসছে। একটা হচ্ছে যে
এরা কোথায় রয়েছেন? গুলশানের একটা পাঁচতারা হোটেলে যতদূর জানা যাচ্ছে।
গুলশান একটি পাঁচতারা হোটেল আছে, আমি নামটা বরঞ্চ না বলি, এটা সিকিউরিটি পারপাসে না বলাই ভালো আসলে ওনাদের।
চার তারিখ কখন এরা চেক ইন করেছে?
তারা চেক ইন করেছেন হচ্ছে বিকেল বেলায়, চেক ইন করেছেন, বিকেলের দিকে করেছেন। তারা সেই মুহূর্তে আছেন। আমাদের কাছে যে সংবাদ আছে তাদের তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে এখানে একটা এলওসি বিষয়াদির জন্য তারা গেছেন বলা হচ্ছে, কিন্তু পুরা ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে is different. প্রথমে বলে নেওয়া ভালো যে what is L O C.
লাইন অফ ক্রেডিট আসলে বাংলাদেশের বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলোর ক্ষেত্রে অর্থনৈতিক ব্যাপারগুলো বাংলাদেশের বর্তমান দখলদার সরকার সেগুলো নিয়ে নানান ধরনের গড়িমসি করছে, অনেকগুলো টাকা পয়সা আটকে আছে, সেগুলো একটা বিষয়াদি আছে বলে আমাদেরকে বা আমাকে জানানো হয়েছে। কিন্তু এখানে আরেকটি ব্যাপার আছে যেটা অসমর্থিত সূত্রের আমরা জানি, সেটা হচ্ছে যে সেখানে বাংলাদেশ বিষয়ে বেশ কিছু আলোচনা হয়েছে বলে আমাদের কাছে খবর আছে এবং সেটা স্বাভাবিকভাবে সাম্প্রতিক রাজনীতি নিয়ে।